আপনি পঞ্চাশটা এক্সিও খুঁজলে একটা এক্সিও পাবেন ব্ল্যাক কালার। ফুল বডিটা দেখেন, একদম টানা বডি। এই যে টিন বডি ভাইয়া, টিন বডি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ শাহিম ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখবো একটা জোস গাড়ি ভাইয়া, এটা হলো এক্সিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের লাস্টের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ব্ল্যাক কালার একটা এক্সিও।
এমনকি ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, full beige interior, A C panel touch
আর এক্সিও গাড়ির মধ্যে ব্ল্যাক কালারের এক্সিও খুবই কম পাবেন।
ভাইয়া, রেয়ার। আপনি পঞ্চাশটা এক্সিও খুঁজলে একটা এক্সিও পাবেন ব্ল্যাক কালার।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
জি ভাইয়া, এটা কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট।
এটার হেডলাইটগুলো দেখেন, গ্রিন শেড।
এবং বাম পাশে যদি দেখেন ওভারভিউ, একদম ফুল বডিটা দেখেন, একদম টানা বডি। এই যে টিন বডি ভাইয়া, টিন বডি। অনেক এসে বলো রনি ভাই এত দূর থেকে আসছি আপনার গাড়ি দেখতে, টাকা বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি কথা না, কিন্তু গাড়ি একটা দিচ্ছেন সেই রকম গাড়ি।
ওকে, এই দেখেন আপনি ভিতরে ইন্টেরিয়রটা খুবই tiptop condition, original seat, কোনো এক্সট্রা কভার ইনস্টল করা নাই।
এবং A C panel touch, optical meter.
আচ্ছা
ভিতরে দেখেন শাহিন ভাইয়া, এই সাইডটা দেখেন, এই সিটগুলো কিন্তু অরিজিনাল, কোনো সিট কভার লাগানো নাই ভাইয়া, জেনুইন সিট কভার।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডটা যদি দেখাই, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, পঁয়ষট্টি সাতান্ন, খুব সুন্দর একটা গাড়ি। এবং এই যে দুই হাজার এগারো মডেল, স্টিকার সহ দেখেন। এবং এখানে ফোর স্টারের গাড়ি,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
একশো এক লক্ষ পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, আমরা একটু ভাই ব্যাকডালাটা খুলে দেখাই।
এবং ব্যাক ডলার একটু খুলে দেখাই ভাইয়া,
এবং কি আপনার ব্ল্যাক কালারের যে কোনো গাড়ি দেখতে সুন্দর, যদি আপনি কালারের যত্ন নিতে পারেন।
দেখেন।
এটা সিএনজি করা আছে ষাট লিটারের।
জি, এটা মডেল হলো ভাইয়া দুই হাজার, একটু এই সাইডটা একটু দেখাই দিই শাহিন ভাইয়া।
আর প্রতিটা জয়েন্ট দেখেন, জয়েন্টগুলা, এবং কি ব্যাকডালাটাও দেখেন,
এই দেখেন, এই সাইডগুলো দেখেন, এখনো টিন বডি।
মানে সব জায়গা থেকে শুধু টিন টিন আওয়াজ আসে।
হ্যাঁ, যদি না আসে তো আপনি বুঝতে হবে যে এটা কালার হয়েছে, পুটিং মারছে।
আচ্ছা আচ্ছা, তাই এটা ফুডিং যখন মারে এই টিন টিন শব্দটা আসে না, এটা একটা সিক্রেট।
পুটিং মারলে টিনের শব্দ তো আপনি পাবেন না। হ্যাঁ, টিনের শব্দটা আসে না। জি,
ওকে, আর এই যে দেখেন এই পাশের লুকটা,
আমি দেখাই, এই দেখেন প্রতিটা জায়গায় টিনের শব্দ পাবেন। দেখেন ভিতরটা দেখেন ভাইয়া।
অপটিক্যাল মিটার এবং কি সফট টাচ এসি, সিটের কন্ডিশনটা দেখেন।
জি হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি।
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিবা।
আসেন ভাইয়া, দেখেন।
এ হলো ইঞ্জিন রুম,
হ্যাঁ, এই দেখেন, দেখছেন? এবং এই যে মার্শাল্লাহ দেখেন, একদম নিখুঁত, একদম টানা বডি, এবং সবকিছু অরিজিনাল পাবেন মার্শাল্লাহ দিলে।
সিভিটি গিয়ার গাড়ির সাথে।
সিভিটি গিয়ার অরিজিনাল স্টার্ট আছে গাড়ি, দেখেন।
গাড়িটা স্টার্টে আছে, দেখেন কত স্মুথ।
হ্যাঁ দেখেন, আমার হাতটাও কিন্তু কাঁপতেছে না।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া,
এটা মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোর একদম লাস্টে, সিএনজি করা আছে নাভানা থেকে। আর গাড়িটার প্রাইস পড়বে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, এগারো মডেল, নব্বই হাজার টাকা।
প্রাইসটা কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ষোলো লক্ষ নব্বই হাজার, এগারো গাড়ি।
জি জি।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া। আপনার সংসদ ভবন থেকে আসলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই আমার শোরুমের এই যে দেখেন পিলার নাম্বার তিনশো একুশ, তিনশো একুশ নম্বর পিলারের সাথে H R car selection, H R car selection.
H R car selection, যদি বিদ্যুৎ নাই চলে গেছে।
জি
সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি জি শাহিন ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।